শ্রীমদ্ ভগবদ্ গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ।
ভগবানকে লাভের অন্যতম উপায় হচ্ছে ভক্তি। ভক্তিরূপ ধন যার আছে তিনি ভক্ত। ভগবান ভক্তির বন্ধনে বাঁধা পড়েন, তাই ভক্ত ভগবানের অত্যন্ত প্রিয়। এই ভক্তি এবং ভক্তের কথা আলোচিত হয়েছে শ্রীমদ্ ভগবদ্গীতার এই দ্বাদশ অধ্যায়ে। মাত্র 20টি শ্লোক বিশিষ্ট এই অধ্যায়ের শুরুতে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের কাছে জানতে চাইলেন, যিনি সতত যুক্ত হয়ে পরমেশ্বরের সগুণ রূপের উপাসনা করেন এবং যিনি নিরাকার ব্রহ্মের উপাসনা করেন, এদের মধ্যে কে অধিকতর উত্তম যোগী? তার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যে ভক্তগণ আমাতে মন একাগ্র করে নিরন্তর আমার ভজন ও ধ্যানে মগ্ন হয়ে সম্পূর্ণ শ্রদ্ধাযুক্ত চিত্তে আমার সগুণ রূপের উপাসনা করে, যোগীদের মধ্যে তারাই অতি উত্তম যোগী। অবশ্য যারা ইন্দ্রিয়সমূহকে বশীভূত করে মন ও বুদ্ধির আড়ালে অক্ষর ব্রহ্মের উপাসনা করে থাকে, তারাও আমাকেই লাভ করে থাকে। সগুণ ও নির্গুণ ব্রহ্মের উপাসনা পদ্ধতির তুলনামূলক আলোচনায় শ্রীকৃষ্ণ অর্জুনকে জানান যে নির্গুণ ব্রহ্মের উপাসনা আসলে অত্যন্ত কঠিন, ধারণের জন্য এই পথ অতি দুর্বোধ্য, কিন্তু সে তুলনায় ভক্তিপথ অপেক্ষাকৃত সরল। কারণ অনাসক্তভাবে সকল কর্মই ভগবানের মনে করে কর্ম সম্পাদন করাই ভক্তিপথের সাধনা। অভ্যাসের মাধ্যমে মনকে সেভাবে প্রস্তুত করা সম্ভব। আর যদি অভ্যাস যোগেও কেউ অপারগ হন, তবে সকল কর্মের ফলাকাঙ্ক্ষা ত্যাগ করে ভগবানের শরণাপন্ন হয়ে থাকা আরও ভালো। তারপর শ্রীকৃষ্ণ ফলাকাঙ্ক্ষা ত্যাগী ভক্তের লক্ষণ বর্ণনা করতে গিয়ে বলেন, তার শুদ্ধ ভক্ত কাউকে হিংসা করে না, তিনি সকলের প্রতি মিত্রভাবাপন্ন, দয়ালু ও ক্ষমতাবান।
তিনি সমত্ব বুদ্ধি সম্পন্ন ও অহংকার বর্জিত। তিনি শত্রু মিত্র, মান অপমান, শীত উষ্ণ, শুভ অশুভ, নিন্দা স্তুতি, হর্ষ বিষাদ ইত্যাদিতে কোনো প্রভেদ করেন না। এসবই তার নিকট সমান। এহেন সমত্ব বুদ্ধি সম্পন্ন ভক্তগণই তার প্রিয়। এই অনাসক্ত, অহংকারহীন এবং সর্বত্র সমত্ব বুদ্ধি সম্পন্ন ভক্তের গুণবর্ধনের মাধ্যমেই এই অধ্যায়ের সমাপ্তি টেনেছেন ভগবান শ্রীকৃষ্ণ।